আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এমন একটি ভিডিও তৈরি করব যে ভিডিওটির মাধ্যমে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, বিশেষ করে চাকরিজীবী শিক্ষার্থীদের অনেক উপকার হবে, এটা আমি আপনাদের কথা দিতে পারি। কারণ আপনারা সারা বছর পড়াশোনা করতে পারেননি বিভিন্ন কারণে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আমি আপনাদের যে বিষয়গুলো বলবো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এইভাবে এগারো ডিজিটের আপনাদের একটি আইডি নম্বর থাকবে। এই আইডি নম্বরটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আই এটাই আইডি নম্বর আপনাদের, এটাই রেজিস্ট্রেশন নম্বর। আলাদাভাবে কোনো আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার থাকবে না, কোনো প্রবেশপত্রও থাকবে না। কিছু কিছু প্রতিষ্ঠানে অনেকে টাকা নিয়ে আপনাদেরকে কেউ প্রবেশপত্র দেয়, এই ধরনের কোনো বিষয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নেই। কারণ আপনারা একসাথে ভর্তির সময়ে আপনারা দুইশত টাকা এই প্লাস্টিক আইডি কার্ডটার জন্য আপনারা দিয়েছেন, প্রবেশপত্রের জন্য দিয়েছেন। যাই হোক, ওই বিষয়ে আজকের কথা বাড়াবো না। এখন আমাদের এই এগারো ডিজিটের আইডি কার্ডের মধ্যে, মানে আইডি নম্বরের মধ্যে আমাদের এখানে প্রথমে দুইটা ডিজিট হলো আপনার কোন বেসের, আর এই টেন হলো প্রোগ্রাম কোড, আর জিরো টু ফাইভ এটা হলো আপনার স্টাডি সেন্টার কোড, আপনি যে স্কুলে পড়াশোনা করেন, আর আপনার লাস্টের তিনটা ডিজিট হলো আপনার রুল নাম্বার। অর্থাৎ আপনি রুল নাম্বার বলেন, আইডি নম্বর বলেন, লিখলে আপনি এই এগারো ডিজিটের পুরো নম্বরটাই লিখবেন। এটা যারা প্রথম বর্ষের তাদের, কারণ আপনারা চব্বিশ বেস আপনাদের শুরু। আর একইভাবে এখানে আপনাদের যারা দ্বিতীয় বর্ষের আপনাদের তেইশ দিয়ে শুরু, এটা আপনারা ইনশাল্লাহ আপনারা জানেন। এবার আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো সবাই মনোযোগ সহকারে খেয়াল করবেন। আপনাদের পরীক্ষার সময় এরকম একটা ওএমআর শিট আপনাদের দেওয়া হবে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় লেখা। আরেকটা আপনাদের মানে আপনাদের এটা হলো এমসিকিউর জন্য, আরেকটা সিকিউ অর্থাৎ সৃজনশীলের জন্য আরেকটা উত্তরপত্র দেওয়া হবে। যাই হোক, এখানে আপনারা ড্যাশ পরীক্ষা, এখানে লিখবেন এসএসসি পরীক্ষা, আর এখানে বিশ লেখা আছে, পঁচিশ লিখে দিবেন। তারপর শিক্ষার্থী এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আইডি নম্বর লিখতে হবে, অর্থাৎ আপনার যে এগারো ডিজিটের যে আইডি নম্বরটা আছে সেটা এখানে লিখবেন। তারপর আপনার লিখার পরে আপনি যে কাজটি করবেন এটা আমি আপনাদেরকে দেখাবো। পরে প্রোগ্রাম কোড কত লিখবেন, যারা এসএসসি প্রোগ্রামে পরীক্ষা দিবেন প্রথম বর্ষেও আপনারা টেন লিখবেন, দ্বিতীয় বর্ষেও টেন লিখবেন। আর কোর্স কোড যদি বাংলা প্রথম পত্র হয় আপনার, তাহলে শিক্ষার্থী আপনি লিখবেন ওয়ান সিক্স ফাইভ ওয়ান। আর যদি শিক্ষার্থী এখানে বাংলা দ্বিতীয় পত্র হয় আপনার, তাহলে শিক্ষার্থী আপনারা লিখবেন two six five one. এগুলো একটু খেয়াল করবেন সবাই। আর যদি আপনাদের ভূগোল হয় তাহলে আপনারা লিখবেন ওয়ান সিক্স সিক্স জিরো। দুইটা নম্বর দেওয়া আছে, আপনারা প্রথমটা লিখবেন, কারণ আপনাদের এসএসসি প্রথম বর্ষের আপনাদের ভূগোল, এই জন্য আপনারা প্রথম বর্ষের সাবজেক্ট বিধায় ওয়ান সিক্স সিক্স জিরো লিখতে হবে, কারণ এটা আপনি ফেল করলেও এটা প্রথম বর্ষের এই সাবজেক্ট, এটা আপনাদের মাথায় রাখ রাখবেন। এখন শিক্ষার্থী আমি আপনাদের প্রোগ্রাম কোড পর্যন্ত বলেছি। এবার আপনাদের একটা পূরণ করে আমি আপনাদেরকে দেখাবো পূরণ করে যে কিভাবে আপনারা কাজগুলো করবেন। দেখেন আমি এখানে লিখেছি এসএসসি পঁচিশ, তারপর শিক্ষার্থী দেখেন এখানে আমাদের টু ফোর নাম্বারটা আমরা পুরো আইডি নাম্বারটা আমি এখানে লিখেছি। লিখার পরে টু এর নিচে যেখানে জিরো টু লেখা আছে ওই বৃত্তটা আপনি ভরাট করবেন, পরে ফোরের নিচে ফোরের বৃত্তটা ভরাট করবেন, জিরোর নিচে জিরোর বৃত্তটা ভরাট করবেন, ওয়ানের নিচে ওয়ান, জিরোর নিচে জিরোটা, এই জিরোর নিচে জিরোটা, টুর নিচে টু, ফাইভের নিচে ফাইভ, আর জিরোর নিচে জিরো, জিরোর নিচে জিরো, ওয়ানের নিচে ওয়ান, এইভাবে বৃত্তগুলো ভরাট করবেন। আর এখানে প্রোগ্রাম কোড লিখবেন টেন বলেছি, তাহলে ওয়ান বৃত্ত ভরাট করব, আর এখানে জিরো। সাবজেক্ট কোড লিখে বৃত্ত ভরাট করবেন। তবে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল আমাদের হতেই পারে। সেই ক্ষেত্রে আমরা কি করব, ধরেন ভুলবশত আপনি এখানে আইডি নম্বর কিন্তু উপরে সঠিকটা লিখেছেন, ভুলবশত আপনি ধরেন টু ভরাট করার প্রয়োজন আপনার, আপনি ভুলে ধরেন এই ফোর বৃত্তটা আপনি ভরাট করে ফেলেছেন, ভুলে আপনি ফোর বৃত্ত ভরাট করে ফেলেছেন, আপনার প্রয়োজন ছিল টু ভরাট করা, করে ফেলছেন ফোর। সেই জন্য এটা কাটাকাটি না করে আপনি উপরে যেহেতু সঠিকটা লেখা এখানে আছে সেহেতু আপনি টুও আপনি ভরাট করে দিবেন। সঠিকটা ভরাট করে দিলেই ওএমআর মেশিন সঠিকটা নিয়ে নিবে, হতাশ হওয়ার কোনো কারণ নেই। তার মানে আপনি চেয়েছিলেন টু ভরাট করতে, ভুলে ফোর ভরাট করে ফেলেছেন, অসুবিধা নাই, টুও আবার ভরাট করে দেবেন, কিন্তু উপরে সঠিক লেখাটা যেন থাকে। উপরে লেখাটা লেখার সময় আঙুল ব্যবহার করে ধরে ধরে নম্বরের মধ্যে তারপরে আপনি এটা এখানে বসাবেন, বা এগারো ঘরে এগারোটা ডিজিট বসাবেন। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। যাই হোক, এটা ছিল আপনাদের ওএমআরের বিষয়। এখন শিক্ষার্থী আমি আপনাদের ওএমআরের পরে আপনাদের আমি একটা নৈবিত্তিক প্রশ্ন নিয়ে ওএমআরে আপনারা এমসিকিউ পরীক্ষাটা কিভাবে আপনারা দিবেন এটা আপনারা খেয়াল করবেন। প্রথমত আপনাদের ধরেন আমি এটা একটা নমুনা প্রশ্ন ভূগোল দিয়ে দেখাচ্ছি, আপনাদের ধরেন এরকম একটা প্রশ্ন আপনাদের দিবে, দেওয়ার পরে আপনাকে এভাবে চল্লিশটি আপনার উত্তরপত্রের নম্বর থাকবে, এরকমভাবে একটা ওএমআরও দেওয়া হবে। আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত শিক্ষার্থী প্রশ্নের নম্বর আর ওএমআরের নম্বর এটা মিলিয়ে আপনাদের কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তার মানে ধরেন আপনি যদি এখান থেকে এক নাম্বার প্রশ্নের উত্তর যদি আপনি দেন, তাহলে শিক্ষার্থী ওএমআরের এক নাম্বার মিলাবেন, ওএমআরেরও এক নাম্বার মিলাবেন, মিলে ধরেন উত্তর হলো খ, তার মানে একের খ আপনি বৃত্ত ভরাট করবেন। এখন ধরেন আপনি দুই পারেন না, আপনি তিন নাম্বার প্রশ্নের উত্তর আপনি করবেন, তাহলে শিক্ষার্থী আপনি তিনের যেই নম্বরটা আছে সেটার মধ্যে আপনি যেটা সঠিক মনে করেছেন, যদি মনে করেন বৃহত্তম গ্রহ কোনটি, তাহলে গ, তার মানে আপনি ওইটাই আপনি এখানে আপনি সঠিকটা আপনি বৃত্ত ভরাট করবেন। এই হলো বিষয়। তবে আমি আপনাদের এটা বলতে পারি, আমার সামনে আরও অনেক বিষয় আছে, সেজন্য এখানে আমি কথা বাড়াবো না। প্রশ্নের নাম্বার আর ওএমআরের নাম্বার মিলে যেন আপনারা কাজটা করেন। প্রশ্নের যদি পাঁচ নাম্বার দেন, ওএমআরের পাঁচ নাম্বারটা, প্রশ্নের আট নাম্বারটা দিবেন, তাহলে ওএমআরেরও আট নাম্বারটা আপনি বৃত্ত ভরাট করবেন। অন্যথায় আপনি মনে করবেন আমি প্রথমে দিচ্ছি প্রশ্নের এক নাম্বার এক হইল, পরে দিলেন পাঁচ, পরে আপনি দুইয়ের বৃত্ত ভরাট করে রাখবেন, তাহলে কিন্তু শিক্ষার্থী আপনার পরীক্ষাটাই আপনার বিফলে যাবে, সেটা সঠিক হতেও পারে নাও পারে। সেজন্য আমি আপনাদের বলবো প্রশ্নের নাম্বার আর ওএমআরের নাম্বার মিল করে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তবে এই এমসিকিউগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি পাঁচ নাম্বারের যেই এমসিকিউটা, এটা আপনাদেরকে একটু বলবো, আপনারা খেয়াল করবেন। যেমন আগামীকালকে অনেকের ধরেন প্রিপারেশন নাই, অনেকেই আপনারা পড়াশোনা করতে পারেননি, তাহলে আপনি কি পরীক্ষা দিবেন না? আপনার কি পরীক্ষা পাশ করতে হবে না? অবশ্যই। সেই জন্য আপনি যেমন পরিবেশের জীব উপাদান হলো, আপনি যেমন একে গাছপালা, দুই হলো মানুষ, তিনে হলো পশু পাখি। এখন নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ দুই ও তিন, গ এক ও তিন, আর ঘ এক দুই তিন। এই জাতীয় নৈবিত্তিকের ক্ষেত্রে যদি সঠিকটা আপনি জানেন সেটা বৃত্ত ভরাট করবেন। আর যদি আপনি মনে করতেছেন যে আপনি এখন সঠিকটা মনে করতে পারতেছেন না, কিন্তু আপনাকে উত্তর করতে হবে, তাহলে শিক্ষার্থী যেটার মধ্যে তিনটা থাকবে ওইটা আপনি বৃত্ত ভরাট করে দিবেন। যেমন পাঁচ নাম্বার আমার এখানে আমি পাঁচ নাম্বার, তাহলে এই তিন নাম্বারটা এটা আমি বৃত্ত ভরাট করে দিয়েছি। এখন বলবেন স্যার এটা দিলে আমাদের উপকার কি? আপনাদের উপকার হলো দেখা যাবে যে এইভাবে যদি দশটা এমসিকিউ যদি আপনি উত্তর করে দিয়ে আসেন, মিনিমাম আপনার ষাটটা প্রশ্নের উত্তর হয়ে যাবে, আপনার তিনটা ভুল হতে পারে। কারণ আপনাকে যে কোনো মূল্যে এমসিকিউতে আপনার এই চল্লিশটা নৈবিত্তিকের মধ্যে আপনাকে তেরো পেতেই হবে, আলাদাভাবে তেরো পেতে হবে।
এমসিকিউতে তেরো পেতে হবে, আর আপনাকে সৃজনশীলে বিশ পেতে হবে ষাটের মধ্যে। এটা আপনাদের নলেজে রাখতে হবে। যাই হোক, এটা আপনারা বুঝতে পেরেছেন, এখানে আর আমি কথা বাড়াচ্ছি না। এবার আমাদের সৃজনশীলের বিষয়ে আমি একটু কথা বলবো, যাতে করে আপনারা ওই বিষয়টিও বুঝে নিতে পারেন। এখন ধরেন আপনাদের সৃজনশীলের এরকম আপনাদের একটি খাতা দেওয়া হবে, সেটার মধ্যে আপনাদের এইভাবে লিখতে হবে। দেখেন লেখা থাকবে পরীক্ষার্থীর নাম ইংরেজিতে বড় অক্ষরে, আপনার এখানে আমি লিখেছি আবুল কালাম, এখানে বড় করে ক্যাপিটাল লেটার দিয়ে প্রত্যেকটা লেটার ক্যাপিটাল লেটার দিয়ে লিখবেন। লেখার পরে আপনি এই যে প্রোগ্রাম কোড টেন লিখেছি, আবার ওই যে আইডি নম্বরটা এখানে লিখেছি, লেখা আগের মতো বৃত্ত ভরাট করব। তারপরে শিক্ষার্থী এখানে আমাদের এই জায়গায় আবার আমরা বিষয় কোড লিখব, লেখার পরে আমাদের কাজগুলো করব। কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয়, এই জায়গায় তিনটা পার্ট থাকবে। যেমন ধরেন এখানে আপনাদের বলি তিনটা পার্ট আছে, দেখেন ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, এরকমভাবে থার্ড পার্ট। আপনারা শুধু প্রথম অংশে কাজটা করবেন, নিচের দুইটা অংশে কিন্তু আপনারা কাজ করবেন না। শুনতে পাচ্ছেন? শুধু প্রথম অংশে কাজ করবেন, মধ্যেরটা এবং শেষেরটার মধ্যে আপনারা তেমন কিছু করবেন না। তারপরে না বুঝতে পারলে অবশ্যই আপনারা স্যারদের শরণাপন্ন হবেন বা স্যারদের কাছে সহযোগিতা নেবেন। এখন আমাদের মূল বিষয় যেটার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা খেয়াল করবেন যে আমাদের পরীক্ষা যখন আমরা দিব তখন আমাদের দুইটা বিষয় খেয়াল করতে হবে। এই জায়গায় আমাদের ওএমআর এর উপরে একটা নম্বর থাকবে, এরকমভাবে একটা নম্বর থাকবে ওএমআর এর উপরে, আবার লেখা থাকবে এরকমভাবে সিকিউ টাইপের উপরে একটা নম্বর থাকবে। আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন আপনাদেরকে একটা অ্যাটেন্ডেন্স শিট দিবে, হাজিরা শিট দিবে, ওইটার মধ্যে আপনার নাম লেখা আছে, আপনার আইডি নাম্বার লেখা আছে। সেখানে আপনি যেদিন যেই পরীক্ষা দিতে যাবেন সেই ওএমআর এর নাম্বারটা সেটার মধ্যে উঠাবেন। আমি একটা নমুনা হিসাবে আমি আপনাদের দেখাই দিচ্ছি। উঠাবেন ওএমআর নাম্বার, এটা স্যারদের সহযোগিতা নেবেন। যেমন আপনার নাম আবুল কালাম, তাহলে আপনি ওএমআর এর নাম্বারটা উঠালেন এখানে। একইভাবে বা বা এখানে আপনার আবুল কালাম, আপনার আইডি নাম্বার লেখা আছে, লেখার পরে এখানে ওএমআর এর নাম্বার উঠাবেন এবং আপনার এই যে এই পাশে খাতার উপরে যে নম্বরটি দেওয়া রয়েছে এই নম্বরটিও আপনি লিখবেন। লেখার পরে আপনারা স্বাক্ষর করবেন। এটা স্যারদের সহযোগিতা নেবেন যাতে করে কোনো ধরনের অসুবিধা না হয়। যাই হোক, এগুলো বিষয় এখন কথা হলো। এখন আমাদের পরীক্ষার বিষয়ে আমাদের কি কি করণীয় রয়েছে এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
পরীক্ষার বিষয়ের কথাগুলো হলো, আপনারা যারা বাংলা পরীক্ষা দিবেন বলবেন যে স্যার আমরা সৃজনশীল প্রশ্ন আমরা কিভাবে আমরা লিখব এই ব্যাপারে একটু কথা বলেন। প্রথমত আপনাদের ওই সৃজনশীল প্রশ্ন লেখার জন্য আপনারা এইভাবে খাতা নেবেন। আপনাদের খাতার মধ্যে আপনারা সবাই মার্জিন করবেন, এটা তো আলহামদুলিল্লাহ এইভাবে তো মার্জিন তো আপনারা করে নেবেন, এই ব্যাপারে আমি কথা বলছি না। যেমন ধরেন আপনি যখন বাংলা পরীক্ষা দিতে যাবেন, এখানে আপনাকে এখানে ধরেন আপনার নয়টা সৃজনশীল প্রশ্ন আছে, বা ধরেন আমি এখানে এই পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তরটাই আমি এখানে দিব, বা ধরেন এখানে আমি এই যে ওইটা চার নাম্বার ছিল, যখন একটা প্রশ্নের উত্তর আমি দিব। তাহলে আমাকে এখন এটার উত্তর আমি খাতার মধ্যে লিখব কিভাবে? প্রথমে লিখবেন পাঁচ নং প্রশ্নের উত্তর, পাঁচ নং প্রশ্নের উত্তর লিখবেন। লিখার পরে মাঝখানে ক লিখে আপনি কয়ের উত্তরটা শুধু এখানে বসাবেন। যে বসালাম ধরেন যে বাংলা কাব্যের অমিত্রাক্ষরের ছন্দের প্রবর্তক হইল আপনার মাইকেল মধুসূদন দত্ত। এখানে লিখলাম বাংলা কাব্যে, বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক লিখে এভাবে ধরেন আমি উত্তরটা এখানে কমপ্লিট করেছি। এরপরে আবার আমরা মাঝখানে খ লিখব। বারবার আমরা লিখব না যে পাঁচ নং প্রশ্ন উত্তর ক, পাঁচ নং প্রশ্নের উত্তর খ, এগুলো লিখবো না। একবারই পাঁচ নং প্রশ্নের উত্তর লিখব, লিখে ক লিখে উত্তর লিখবো, পরে খ লিখে উত্তর লিখবো। এইভাবে প্রথম দুইটা পেজ আপনি প্রথম পেজের মধ্যে ক আর খ লিখবেন। লিখার পরে এরপরে আপনি দ্বিতীয় পেজে আবার ধরেন আপনার এখানে গ লিখে এই গর উত্তরটা আপনি লিখবেন। আরেকটা বিষয়, এখানে পরে আবার আপনি গহ লিখে আবার লিখবেন। এখন আমি আপনাদের যে বিষয়টা বলতে চাচ্ছি এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ধরেন আপনি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে গেছেন বা আপনার এখানে প্রশ্ন থাকবে, এই জায়গায় ধরেন নয়টা প্রশ্ন আছে, আপনাকে ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। কোনো কারণে আপনি ধরেন এই ক নাম্বার প্রশ্নের উত্তর আপনি নাই পারতে পারেন, ধরেন আপনার মনে নাই যে ক নাম্বার প্রশ্নে আপনার উত্তর কি সেটা মনে নাই, খ নাম্বারও আপনার মনে নাই, কিন্তু গ গহ আপনার পারতেছেন, কারণ কতে এক নম্বর খতে দুই নম্বর, তাহলে এক আর দুই হলো তিন, আর এখানে গতে তিন আর গহতে চার, এই টোটাল হলো দশ মার্ক, দশ নম্বর। কিন্তু ক আপনি নাই পারতে পারেন, খ নাই পারতে পারেন, কিন্তু গ গহ আপনি পারতেছেন। আবার দেখা গেছে এক এক প্রশ্নের আপনি ক পারেন, খ পারেন, গ পারেন না, গহ পারেন, এরকম যদি হয় তাই সেই ক্ষেত্রে আপনি কি বসে থাকবেন? না, আপনাকে কি করতে হবে? ধরেন ক খ আপনি ক খ আপনি ধরেন পারেন না, আপনি এখানে এটা যদি চার নং প্রশ্নের উত্তর হয় আপনি লিখবেন চার নং প্রশ্নের উত্তর আপনি লিখলেন, লিখে ক লিখে এখানে জায়গা রাখলেন, পরে আবার এখানে খ লিখেও আপনি একটা পেজ আপনি জায়গা রেখে দিলেন, ক খ লিখে আপনার এখানে বাদ রাখলেন। এবার শিক্ষার্থী শেষ দ্বিতীয় পেজে গ লিখে আপনি যেহেতু গ পারেন তাহলে আপনি গ কিন্তু শিক্ষার্থী আপনাকে লিখে ফেলতে হবে, তারপরে গ নাম্বারটা লিখে ফেলতে হবে। তারপরে যদি শেষে যদি সময় থাকে তখন আপনি কি করবেন, ওই যে আপনার ক নাম্বার খ নাম্বার যে বাকি রয়েছে সেটা আপনার আশেপাশে কারো কাছ থেকে সহযোগিতার মাধ্যমে হোক আপনাকে লেখার চেষ্টা করতে হবে। তবে আপনারা যারা কিছুই পারেন না, যে স্যার আমি পড়ি নাই কিন্তু আমি কি পরীক্ষা দিব, আমাকে কি করতে হবে, আমি আপনাদের বলবো যদি আপনি কিছুই না পারেন, যেমন ধরেন এই প্রশ্নটা আমার পরীক্ষায় আসছে ছয় নং, আমি ক পারি না খ পারি না, কিন্তু গ গ হ পারি না, কোনো সৃজনশীল প্রশ্নের উত্তরই বুঝতেছি না, আমি কি খাতায় লিখব না? অবশ্যই লিখব। সেই ক্ষেত্রে আমি কি করব, গ লিখে গ লিখে এই যে উদ্দীপকটা যে দেওয়া আছে, একটা উদ্দীপক তো দেওয়া থাকবে, এটাই গ লিখে আমরা এখানে লিখে দিব। আবার গহ নাম্বারও লিখে এই এই উদ্দীপকটাই আমরা উঠিয়ে দিব, কারণ আমাদের এই উদ্দীপক উঠালে এটা তিন নম্বর, এটা চার নম্বর, তিন থেকে যদি দুই দেয়, চার থেকে যদি আপনাকে দুই দেয়, তাও আপনি কিন্তু চার নম্বর কিন্তু আপনি কিন্তু পাবেন। কারণ প্রথম দিন পরীক্ষা, আপনারা সবাই বিচলিত হবেন, দেখা যাবে সময় চলে যাবে কিন্তু আপনাদের লেখা শেষ হবে না। অনেকে বলবেন যে স্যার আমি মাত্র দুইটা সৃজনশীল প্রশ্নের আনসার করেছি, আমি কি পাশ করব? আমি বলবো আপনি পাশ করবেন না, আপনাকে মিনিমাম চারটা সৃজনশীল, মানে এইরকম ক খ গ ঘ এই চারটা মিলে হলো একটা, এরকম চারটা সৃজনশীল প্রশ্নের উত্তর অন্তত আপনাকে দিতে হবে। আপনি যদি মিনিমাম চল্লিশ নম্বর আনসার করেন তাহলে শিক্ষার্থী আপনি পাশ করার আশা করতে পারেন। সেই জন্য কমন পড়ুক বা না পড়ুক, আমরা গ গ হতে ক খ না পারেন সমস্যা নাই, ছয়টা প্রশ্নেরই আপনি ধরেন ক খ পারতেছেন না, গ গ হতে খালি উদ্দীপকগুলো লিখে হলো খাতার মধ্যে লিখে রাখে আসবেন এবং আশাবাদী আপনারা ভালো কিছু করতে পারবেন। তবে শিক্ষার্থী আপনাদের বাংলা প্রশ্নে আপনাদের একটি লাইন লেখা থাকবে, এইরকমভাবে একটা লাইন লেখা থাকবে, এখানে লেখা থাকবে যে মনোযোগ দিয়ে পড়ুন, প্রত্যেক বিভাগ হতে কমপক্ষে একটি করে মোট ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা মূল বিষয়। প্রত্যেক বিভাগ থেকে একটা করে মোট ছয়টা, তাহলে আপনার বিভাগ হলো এখানে আপনার বিভাগ হলো তিনটা, তাহলে তিন বিভাগ থেকে আপনি তিনটা দিলেন, তিনটা দিবেন।
তাহলে আপনি পরে কি করবেন? পরে বাকি তিনটা কোথা থেকে দিবেন? তাহলে সেই জন্য শিক্ষার্থী আমি আপনাদের একটি সহজ বুদ্ধি আমি আপনাদের বলে দিব। আপনারা কাজ করবেন যেটা, গ বিভাগে যে তিনটা প্রশ্ন আছে আমাদের উপন্যাস আর নাটকের, এই তিনটাই দিয়ে দিবেন, সাত আট নয় তিনটাই আনসার করে ফেলবেন, তিনটা হয়ে গেল। হওয়ার পরে আপনি কবিতা থেকে, মানে কবিতা থেকে তিনটা প্রশ্ন থাকবে, এখান থেকে দুইটা দেন, আর গদ্য থেকে তিনটা থাকবে, এখান থেকে একটা দেন। আর উপন্যাস আর নাটক এটা থেকে আপনি তিনটা দিয়ে দিলেন, তাহলে তিন এখানে দিয়ে দিবেন শিক্ষার্থী তিন, আর এখানে কবিতা থেকে তিনটা থেকে দুইটা, আর গদ্য থেকে দিবেন তিনটা থেকে একটা, হয়ে গেল আপনার ছয়টা। এটা একটা বিন্যাস। আর যদি মনে করেন যে না স্যার আমি এখান থেকে তিনটা দিব, দিলেন, এই পাশ থেকে দিলেন দুইটা, আবার এখান থেকে দিলেন একটা, তাহলে কিন্তু আপনাদের জন্য সহজ হবে। এটা ছিল শিক্ষার্থী আমাদের সার্বিক বিষয়। তবে এখন আপনারা বলবেন যে স্যার তাহলে আমরা পড়ব কিভাবে, যেহেতু আগামীকালকে আমাদের পরীক্ষা। আমি আপনাদেরকে বলবো আপনারা উপন্যাস এবং হলো নাটকের যে সারসংক্ষেপগুলো রয়েছে এগুলো সবাই একটু ভালোভাবে পড়বেন সবাই। এই যে যেমন সৈয়দ অলিউল্লাহ বহিপীর নাটক, এটার এই যে আমাদের দুইশো নব্বই পৃষ্ঠা যে সারসংক্ষেপটা রয়েছে এটা আপনারা ভালো করে পড়বেন আজকে রাতের জন্য, কারণ অন্যান্য পড়া পড়ে আপনারা শেষ করতে পারবেন না। একইভাবে আপনার দুইশো তিনশো এক পৃষ্ঠার মধ্যে আপনার এই যে এখানে একটা সারসংক্ষেপ রয়েছে এটা পড়বেন। এইভাবে চারটা সারসংক্ষেপ পড়তে পারলে আপনার পুরো নাটকটি পড়া হয়ে যাবে। একইভাবে আপনারা হাজার বছর ধরে যে উপন্যাসটি রয়েছে সেটারও আপনারা কি করবেন, এখানে এই সারসংক্ষেপগুলো পড়ে আপনারা শেষ করবেন। যেমন দুইশো পনেরো পৃষ্ঠাতে সম্ভবত আছে, এই যে দুইশো পনেরো পৃষ্ঠায় আপনি দেখতে পাচ্ছেন এই যে নাকি একটা সারসংক্ষেপ দেওয়া আছে, কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত সড়ক, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এরপরে আমাদের এই বিষয়গুলো তো পড়বেনই, সেই সাথে আপনারা আজকের জন্য এখান থেকে কয়েকটা বিষয় আপনাদের বলা হবে। আগেও বলেছি, আপনারা এই দেনাপানাটা পড়েন ভালো করে, আর শিক্ষা ও মনুষ্যত্ব, তারপর শিক্ষার্থী কপোতাক্ষ নদ, আর পল্লী জননী, এই ধরনের কবিতাগুলোর সারসংক্ষেপ আপনারা ভালোভাবে পড়বেন, যেন আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনাদের পরীক্ষাটি দিতে পারেন। সেই জন্য আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি কিছুক্ষণ আগে একটা লাইভে এসেছিলাম, সেখানে ভিডিওতে আপনারা স্পষ্ট বুঝতে আপনাদের অসুবিধা হয়েছে, সেই জন্য চিন্তা করেছি যে না, এইভাবে না করে আমি চেষ্টা করি যে সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করে দেওয়ার জন্য, যাতে করে সবাই উপকৃত হয়। আর যে কোনো প্রয়োজনে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা আপনাদের পরীক্ষার কাজগুলো ভালো করে করেন। আর কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই স্যারদের সহযোগিতা নেবেন। আশাবাদী স্যাররা আপনাদের সহযোগিতা করবে। আর আপনাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আর যদি উপকৃত হন জানাবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও আপনাদের জন্য আরও তৈরি করব। আসসালামু আলাইকুম।